আমার ঠাকুর সকালবেলা এসে দেখছি ঠাকুর ভেঙে দিয়েছে, দুটো মুখ চুরি করে নিয়ে চলে গেছে। ঠাকুরে কিছু ভাঙেনি, শুধু মুখ দুটো চুরি করে নিয়ে গেছে। হরিপালের বাড়ি কাজ করে ছেলেটা, ঠিক আছে, ওই ছেলেটা প্রথমে স্বীকার করেনি, তারপর আমাদের ছেলেগুলো গিয়ে ওর ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে, হরিপালের ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে।
মুখটা ভাঙলো কেন? কোথাকার ছেলে?
ও হরিপালের বাড়ি কাজ করে, ইসের জেসিডিতে থাকে বলছে, বিহারে, ঠিক আছে।
বিহার দিকে। কোন মূর্তির মুখ চুরি করছে?
দুর্গা ঠাকুরের মুখ।
ভাঙলো।
এই মুখটা কারোর কাছে নাই, আর এই মুখের প্রতি সবার লোভ, ঠিক আছে, তার জন্য মুখ চুরি করে নিয়ে গেছে।
মানে এটা
আমি মেন আসামিকে চাই, এটা মেন আসামি না।
ব্যবসা ক্ষতি করার জন্য।
হ্যাঁ, ব্যবসার ক্ষতি করা, আমার প্রতি সবাই জ্বলছে এখন।
না, এটা কি রেডিমেড মূর্তি ছিল?
না, কালকে কালকে ডেলিভারি আছে এটা, আমি কোথা থেকে ডেলিভারি করব? দেখুন, চলুন আসুন, দেখুন কি অবস্থা, কি অবস্থা দেখুন।
মূর্তি কি তৈরি হয়ে গেছে?
মুরগি রেডি, কালকে আমার ডেলিভারি আছে, চোখ দেওয়া, সব চোখ দেওয়া আছে।
বলছিলাম, কি ঘটনা ঘটেছে?
আমাদের এখানে একটা দুর্গা মূর্তি ভেঙে দিয়েছে, কালকেই আমার ডেলিভারি ঠাকুরটার পুরো ভেঙে মুখটা নিয়ে গেছে।
কি কারণ মনে হয়?
ওর মুখটা দরকার, হিংসা আর কিছুই না।
আগে কোথায় ছিল?
ছেলেটা এখানে কাজে এসেছে, থাকে চিনাকুড়ি বলছে।
বিহারে বলছি।
হ্যাঁ, বিহারে। যাই হোক, আমি চিনিও না ছেলেটাকে। তো ও মুখটা ভেঙে নিয়ে গেছে, দুটো মুখে, দুটো ঠাকুরের ভেঙেছে।
কটাটা করে ভেঙেছে?
ও শুধু মুখটাই নিয়েছে, ওর মুখটাই দরকার ছিল, মুখটাই নিয়েছে।
তা আমি যে শুনতে পেলাম যে মুখটা নাকি অন্য ধরনের মুখ ছিল।
হ্যাঁ, এটা বাইরের মুখ ছিল, ওই জন্যই ওর প্রয়োজন। ওই মুখটা এখানে এখনও নেই, ওই জন্যই ওর প্রয়োজন হয়েছে।